মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
আমাদের দেশে, এই ভারতবর্ষে, শুধু ভারতবর্ষে বলছি কেন, এই পৃথিবীর মধ্যে আমি তিনজন ব্যক্তিকে চিনি যারা এই পৃথিবীর তাদের দেশের সব আইন আদালতের ঊর্ধ্বে, সব সংবিধানের ঊর্ধ্বে। কে এই তিনজন ব্যক্তি যাদের আমি চিনি, যারা সব সংবিধানের ঊর্ধ্বে, আইন কানুনের ঊর্ধ্বে? একজন হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দু নম্বর ব্যক্তি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তিন নম্বর ব্যক্তি হলেন কুণাল ঘোষ। এরা তিনজন সব আইন আর সংবিধানের ঊর্ধ্বে, কারণ এরাই আমাদের রাজ্যের হাইকোর্ট সম্পর্কে যা খুশি তাই বলতে পারেন, এরা আমাদের রাজ্যের হাইকোর্টের বিচারপতিদের নিয়ে যা খুশি তাই বলতে পারেন, এরা বিচারপতিদের রায় নিয়েও যা খুশি তাই বলতে পারেন, এদের কোনো শাস্তি হয় না। পৃথিবীর আর কোনো মানুষ তাদের এই অধিকার নেই, আমাদের বাংলায় তো নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হাইকোর্টের রায়কে বললেন বেআইনি রায়। ভাবতে পারছেন, সংবিধানের নামে শপথ করা একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টের রায়কে, বিচারপতির রায়কে বলছেন বেআইনি রায়। রায় কারো পছন্দ নাই হতে পারে, রায়ের দ্বিমত হতেই পারে। যদি হাইকোর্টের রায় আমার দ্বিমত হয়, আমি সুপ্রিম কোর্টে যাব, কোর্টে যাওয়ার রাস্তা, উচ্চতর আদালতে যাওয়ার রাস্তা আমার জন্য খোলা আছে, কিন্তু আমি কখনোই বিচারপতি বা তার রায়কে বেআইনি বলতে পারি না। অন্য যে কেউ হলে পুলিশ এসে কোমরে দড়ি বেঁধে ঢোকাতো হাজতে। শুধু ওই যে বললাম, তিনজন ব্যক্তি যা খুশি তাই বলতে পারেন, তারা আইনের ঊর্ধ্বে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata হাইকোর্টকে বললেন BJP র বিচারালয়। ভাবতে পারছেন আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? শোনাবো সবটা। আমি জানি আপনারা জেগে ঘুমিয়ে আছেন, আমি যাই শোনাই না কেন আপনাদের ঘুম ভাঙবে না। মাসের শেষে 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে, ইমাম ভাতা পাচ্ছেন, পুজোর অনুদান পাবেন, 20 টাকার চুল্লু পাচ্ছেন, এরপরে ভোটের পরে হয়তো নারায়ণ ভাতাও পাবে বেকার ছেলে মেয়েরা, তাদের ঘুম ভাঙবে না। কিন্তু আমার যেটা কাজ আমি করে যাব। এই বাংলার মুখ্যমন্ত্রী, যাকে আমরা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছি, তিনি নিজে সংবিধান আইন কিচ্ছু মানেন না। আজকে আবার তা প্রমাণ করে দিলেন। কি কি হলো আজ সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
রায়গঞ্জে জোড়া সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রায়গঞ্জের চাকুলিয়ার সিরসি আইএম সিনিয়র মাদ্রাসা মাঠে সভা করলেন। করণদিঘিতে একটা সভা রয়েছে মুখ্যমন্ত্রীর, এবং সেখানে দাঁড়িয়ে আজকে অবধারিতভাবে চাকরিহারাদের পাশে দাঁড়ালেন, SSC রায়কে চ্যালেঞ্জ জানালেন। যার সরকারের দুর্নীতির জন্য আজকে 26,000 পরিবার অসহায়, তাদেরকে লোকে চোর বলছে, 25,753 জনের চাকরি চলে গেল, সেই চোর দুর্নীতিবাজ সরকারের মুখ্যমন্ত্রী বলছেন পাশে আছে। এর চেয়ে বড় কমেডি আমি আমার জীবনে আজ অব্দি শুনিনি। মুখ্যমন্ত্রী বলছেন এই রায়টা বেআইনি রায়। Kolkata হাইকোর্টের বিচারপতি রায় দিচ্ছেন, সেই রায়টা নাকি বেআইনি। কাকে বসিয়েছেন মুখ্যমন্ত্রীর পদে? কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? নিজের চোখে দেখুন আর নিজের কানে শুনুন।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না BJP র হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
সুপ্রিম কোর্টে যাবেন রায়ের বিরুদ্ধে, স্বাভাবিক ব্যাপার। যিনি শেখ শাহজাহানকে বাঁচাতে আমাদের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে ছোটেন, হাইকোর্টে ছোটেন নির্লজ্জভাবে, তিনি যে এভাবে দুর্নীতিবাজ শিক্ষকদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যাবেন আমাদের ট্যাক্সের টাকা খরচা করে, আর সুপ্রিম কোর্টে আবার দুগালের চুনকালি মেখে তার সরকার ফিরে আসবে, একথা সবাই জানে। তিনি Kolkata হাইকোর্টকে বলছেন BJP র বিচারালয়। ভাবতে পারছেন? Kolkata High Court মানুষের বিচার পাবার শেষ রাস্তা, তাকে সংবিধান স্বীকৃত মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হওয়া মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP র বিচারালয়। আর কত লজ্জা এই বাংলার মানুষ সহ্য করবে, আমি এখন সেটাই ভাবছি। গোটা ভারতবর্ষের মানুষ আমাদের দিকে তাকিয়ে হাসে, বলতে লজ্জা করে যে আমার বাংলায় বাড়ি, বাংলা আমার জন্মভূমি। এখন আর বাইরের রাজ্যকে কেউ বলতে সাহস পায় না, লোকে ব্যঙ্গ করবে। কারণ আমাদের রাজ্যে একজন কমেডিয়ান মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী রাজত্ব করছেন, যার হাতে আমরাই আবার রাজত্বভার তুলে দিয়েছি। কি বললেন মুখ্যমন্ত্রী Kolkata হাইকোর্টকে নিয়ে, ভালো করে শুনুন আপনারা।
না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা BJP র বিচারালয়। BJP যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর BJP পিল করলে ব্যাস, BJP পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা BJP র লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা BJP পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, Suvendu Adhikari গতকাল বলেছিলেন যে এই সপ্তাহের প্রথম দিকে একটা বোমা ফাটতে পারে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। আমরা জানি তিনি কেন বলেছিলেন। Kalighater Kaku র কণ্ঠস্বরের নমুনা জমা পড়ছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। Lips And Bounds, Abhishek বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, ওনার ভাইপোর কোম্পানিকে নিয়ে এমনি টানাটানি পড়ে গেছে। মানি লন্ডারিং অ্যাক্টে ভাইপোর সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে, যে কোনো দিন গ্রেপ্তার হয়ে যাবেন ভাইপো। আর Kalighater Kaku র কণ্ঠস্বর একেবারে পুরো ব্যানার্জি পরিবারটাকে ডুবিয়ে দেবে, সেই কারণেই বলেছিলেন Suvendu Adhikari. আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই উদাহরণ টেনে বললেন, তুই লিখে না দিলে কি করে জানলি এই রকমের বিচার হবে। আজকে Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে যে রায় হলো যে 2016-র পুরো গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ চারটে প্যানেল বাতিল হয়ে গেল। 25,753 জনের প্রায় 26,000 লোকের চাকরি চলে গেল। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় BJP এবং শুভেন্দু অধিকারীকে বলছেন তোরাই নাকি লিখে দিয়েছিস, না হলে জানলি কি করে। কমেডিয়ান মুখ্যমন্ত্রী আজকে কি বললেন শুনুন আপনারা।
এই যে বললো না বোমা ফাটাবো, বোমা কি না 26,000 লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানিয়ে বলি, কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি কোত্থেকে? কোর্ট কি রায় দেবে সোমবার, তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? কালকে CBI কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস, পরশু এনআইএ কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস।
কমেডি তো অনেক শুনলেন, মিথ্যা কথাও অনেক শুনলেন। বেআইনি রায়, Kolkata হাইকোর্ট নাকি BJP র বিচারালয়, আর কত বাংলার মানুষ সহ্য করবে? বাংলার মা বোনেরা 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে কবে এই মুখ্যমন্ত্রীকে কতদিন সহ্য করবে সেটাই এখন দেখার। কিন্তু পরিষ্কার, যিনি এই কাণ্ডের মূল উদ্যোক্তা, এই চাকরি দুর্নীতি কাণ্ডের, যাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ চ্যালেঞ্জ করে করে আজকে রাজনীতিতে নিয়ে এসছেন, যার আমলে এই লড়াই শুরু হয়েছিল, সেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার বললেন জোচ্চোর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পদত্যাগ করা উচিত। জোচ্চোর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ঠিক কি ভাষা ব্যবহার করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আপনারা শুনুন।
আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, এক্ষুনি।
কি হলো আজকে Kolkata হাইকোর্টে? 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেল, 25,753 জনের চাকরি চলে গেছে, 26,000 পরিবার আজকে বাংলার মানুষ তাদেরকে চোর বলবে। তার কারণ কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কারণ এই সরকারের মন্ত্রীরা, বিধায়করা, নেতারা চুরি করেছে, যার জন্য 26,000 পরিবারকে আজকে পথে বসে যেতে হলো। লোকে আঙুল তুলে বলবে, এই দেখ চাকরি চোর যাচ্ছে, আর তাদের পাশে দাঁড়াবার আশ্বাস দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Kolkata হাইকোর্টে আজকে 26,000-এর চাকরি চলে গেল। প্রত্যেকটা ওএমআর সিট ওয়েবসাইটে তোলা হবে। যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, যাদের যোগ্যতা আছে তারা চাকরি ফিরে পাবেন। আর যারা অযোগ্য, চুরি করে চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের আগামী 4 মাসের মধ্যে 12% সুদ সহ পুরো টাকা ফেরত দিতে হবে, মাইনের টাকা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই চোরেদের পাশে দাঁড়াচ্ছেন। স্বাভাবিক ব্যাপার, যারা চুরি করেছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে, তারা চোরেদের পাশেই দাঁড়াবে, এটা নিশ্চয়ই আপনাদের বলার অপেক্ষা রাখে না। তাই চোরেদের সরকার চোরেদের পাশে দাঁড়াচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় আপনাদের যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই সাহস করে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক চ্যানেল লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের চুরি দুর্নীতির কাণ্ড এবং বড় বড় চোরেদের কথা আমরা চেপে রাখতে দেব না।